<applause> السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده اما بعد সম্মানিত ভাই ও বন্ধুগণ আজ আপনাদের মাঝে একটি বিষয় শেয়ার করতে চাচ্ছি সেটি হল আমরা মানুষ জাতির মাঝে বহু লোক এমন আছি যাদেরকে আল্লাহ সাল্লা সৃষ্টি করেছেন জাহান নামের জন্য আল্লাহর মস্তাহান যাদের জন্মই হয়েছে জাহান নামে নিক্ষেপিত হওয়ার জন্য জাহান নাম মুখী সে মানুষগুলো কারা আমি কি জান্নাতমুখী নাকি জাহান্নাম মুখী আমার পথ চলা কি জান্নাতের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে নাকি আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে আমি কি জান্নাতি না জাহান্নামি এই বিষয়টি জানার ইচ্ছা নিঃসন্দেহে প্রত্যেক ইমানদারের অন্তরে আমরা লালন করার কথা পরাণিকেরি মেসুর আনামের একশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ সোহাতলা আমাদেরকে সেই মেসেজটুকু দিয়েছেন সে বার্তা দিয়েছেন আল্লাহ সোহাতলা এর সাথ করেছেন ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل واولئك هم الغافلون আল্লাহ বলেন নিশ্চয়ই আমি জাহান নামের জন্য সৃষ্টি করেছি জিন এবং মানুষের কিছু লোককে জিন এবং মানুষের কিছু সদস্যকে আমি জাহান নামের জন্য সৃষ্টি করেছি তাদের সৃষ্টি হয়েছে জাহান নামের জন্য কি তাদের মার্কা কি তাদের আলামত কি তাদের চিহ্ন কি তাদের আমল প্রিয় বন্ধুগণ আল্লাহ বলছেন যে তাদের আলামত হলো তাদের চেনার উপায় হলো তাদেরকে আল্লাহ অন্তর দিয়েছেন তারা সে অন্তর দিয়ে অনুধাবন করে না তারা সে অন্তর দিয়ে আল্লাহ মাহাতালার ভয় তারা সে অন্তরে লালন করে না সে অন্তর দিয়ে শিক্ষা গ্রহণ করে না সে অন্তর দিয়ে তারা বোঝার চেষ্টা করে না আল্লাহ সুমাতার অস্তিত্বকে খুঁজে পায় না আল্লাহ সুমাহতালার অস্তিত্বকে স্বীকার করে না বোঝার চেষ্টা করে না আল্লাহ সমস্ত নির্দেশ নিষেধ এসবগুলোর কার্যকারিতা এসবগুলোর উপকারিতা এসবগুলোর অনুধাবন করে না অন্তর আছে কিন্তু উপলব্ধি নাই ওয়ালহম বিহা তাদের চোখ আছে সে চোখ দিয়ে দেখছে সচরাচর কিন্তু সেই দেখা ওই দেখা নয় যে দেখার জন্য তার চোখের সৃষ্টি হয়েছে তাদের চোখ আল্লাহর কালাম দেখে না তাদের চোখ আল্লাহর কুদরত দেখে না তাদের চোখ শিক্ষণীয় কোনো কিছু দেখে না যে এখান থেকে শিক্ষা পেয়ে তার জীবনের মন পরিবর্তন হবে তার গতি জান্নাতমুখী মুখী হবে সে আল্লাহর সন্ধান পাবে সে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস তার জন্মাবে সেই দৃষ্টি তার নাই চোখ আছে কিন্তু সেই চোখ দিয়ে তারা দেখে না ওয়ালহম আজান উল্লাহ ইসমাউন আবিহা তাদের কান আছে কিন্তু সে কান দিয়ে তারা শুনে না আল্লাহর কথাকে আল্লাহর নির্দেশকে তার নবী সাল্লি সাল্লামের সন্ন্যাহকে তার নবী বাণীকে তার নির্দেশনাবলী সমূহকে সে শুনে না শুনতে পায় না শোনার চেষ্টা করে না শ্রবণ করে না প্রিয় বন্ধুগণ অন্তর আছে কিন্তু উপলব্ধি শক্তিটুকু নাই কান আছে কিন্তু শুনে না চোখ আছে কিন্তু দেখে না আমাদের সমাজে এমন বহু লোক আমরা আছি আল্লাহ মাফ করুন যারা প্রতিনিয়ত জাহান নামের কথা শুনছি কিন্তু শুনেও আমরা যেন শুনতে পাচ্ছি না আমাদের জীবনকে পরিবর্তন করে না আমাদের অন্তরগুলো গলে না আমাদের চক্ষুগুলো প্রতিনিয়ত আল্লাহ সুমাতার বহু কুদরত দেখে চলেছে আল্লাহ সুমাতার বহু কিছু বহু সৃষ্টি বহু নির্দেশ আমরা দেখছি কিন্তু দেখেও যেন আমরা না দেখার ভান করে আছি আমাদের জীবনকে পরিবর্তন করে না সেসব দেখায় সেসব শোনা আমাদের মাঝে পরিবর্তন আনে না আমাদের অন্তরের ভিতরে সারা সৃষ্টি করে না আমাদের অন্তরকে এরকম ভাবে আন্দোলিত করে না নাড়া দেয় না এই যদি হয় আমাদের অবস্থা তো আল্লাহর ভাষায় আল্লাহ মাফ করুন নাম মুখী জীবন আমার হয়ে আছে আমার পথ চলা হচ্ছে জাহান্নামের দিকে প্রিয় বন্ধুগণ আসুন নিজেদেরকে আল্লাহর জন্য বিগলিত করি আল্লাহসমা তাআলা বলেন আল্লাহ আনুল্লে না আমানো অকল বহুম লেদিকুল্লাহ যারা ইমান এনেছে আল্লাহর স্মরণে তাদের অন্তর বিগলিত হওয়ার সময় কি এখনো হয়নি বন্ধুগণ মৃত্যুর আগে আমার অন্তরটি এত কোমল হতে হবে যে আল্লাহর ভয়ে আমার অন্তর গোলে যাবে যে আল্লাহর কথা শুনবো তো আমার পরিবর্তন হয়ে যাবে আমার ভিতর পরিবর্তন এসে যাবে আল্লাহর নির্দেশকে দেখবো আল্লাহর কুদরতকে দেখতে পাবো সঙ্গে সঙ্গে আমার ভেতরে পরিবর্তনের হাওয়া লেগে যাবে এই যদি অবস্থা না হয় তাহলে আমার অবস্থা অত্যন্ত করুন আমার জন্য দুঃসংবাদ যে আমার জীবন যাত্রা চলছে জাহান নামের অভিমুখে প্রিয় বন্ধু আমাদের এই সমাজে আমরা অনেকে প্রতিনিয়ত আল্লাহর সতর্ক মানে আমাদের কানে আসে আমাদের চোখ দিয়ে আমরা পড়ি পাঠ করি কিন্তু সেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে না আল্লাহর যে বিষয়ে সাবধান বাণী আমরা শুনি কিংবা দেখি অথবা পড়ি সে বিষয় সম্পর্কে আমাদেরকে সচেতন করে না সাবধান করে না আমরা কত ওয়াজ কত নসিহত কত আলোচনা আমরা শুনি অন্তর পাথরের মতো হয়ে গেছে তার কোনো কার্যকরিতা আমরা অনুভব করতে পারি না যদি এরকম অবস্থা হয় যে আমাদের অন্তর নিষ্ক্রিয় হয়ে যায়

তার অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে না যার চোখ চোখ দিয়ে দেখে না যার কান দিয়ে শুনে না আল্লাহ নির্দেশকে আল্লাহর নিষেধকে আল্লাহর সতর্ক বাণীকে উপলব্ধি করে না এবং বিশ্বাস করে না তার জীবনে কোনো পরিবর্তন আনে না প্রিয় বন্ধুগণ আজ এরকম অবস্থা আমাদের অনেকের মাঝেই বিরাজ করছে যে আমরা প্রতিনিয়ত শুনছি দেখতে পাচ্ছি জানছি কিন্তু সেটি আমাকে পরিবর্তিত করে না এটি নিঃসন্দেহে দুর্ভাগ্যের একটি বড় আলামত আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন অন্তরগুলোকে বিগলিত করে দেন বিনম্র করে দেন আল্লাহর জন্য জাহান নামের ভয়ে আমাদের অন্তরগুলো যেন গলে যায় আর তাহলেই আমরা জান্নাতি হওয়ার এরকম ভাবে প্রবল আশা অন্তরের ভিতর লালন করতে পারবো আল্লাহ তালা আমাদেরকে সে তৌফিক দান করেন আমরা যেন জান্নাতি হতে পারি জান্নাতি অন্তর জান্নাতি চোখ জান্নাতি কান এবং আল্লাহ সুহাতকে চেনার মতো দৃষ্টি আমাদের ভেতর পরিবর্তন আসার মতো দৃষ্টিভঙ্গি মানসিকতা আমরা যেন লালন করতে পারি আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন ওয়াকুল দাওয়ানা আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ওবরাকাত